হ্যাঁ, সবার কি অবস্থা? তোমরা সবাই কেমন আছো? আজকে আমি যাব চুল কাটতে বিগত পাঁচ বছর পর। ভাবতে পারো তোমরা, এত বছর পর আমি চুল কাটবো। তো ওই বিষয়ে তোমাদের সাথে কথা বলবো। আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, বলতে পারো অ্যাডভেঞ্চার, ঠিক আছে? তো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো। আর এটা হচ্ছে ফার্ম গেট। ফার্ম গেট যেতে যেতে দেখি লেসের দোকান, মানে দোকান বলতে যে রাস্তায় লেসগুলো নিয়ে বসে আছে। আর লেসগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর, প্রাইসও এত কম, মানে কি বলবো। আর লেসগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর। মোটামুটি সব ধরনের ড্রেসের যদি তোমার তোমরা ভাবতেছো যে কোনো ড্রেস বানাবে, ওইগুলোর জন্য তোমরা কম দামে এখানে সুন্দর সুন্দর লেস পেয়ে যাবে। আমার বোনও নিল প্রায় পাঁচ গজের মতো, মাত্র কত টাকা নিয়েছে জানো? মাত্র তিরিশ টাকার লেস। আর লেসগুলো কিন্তু সুন্দর, ঠিক আছে, যেটাকে বলা যায়। রাস্তায়ও মাঝে মধ্যে ভালো ভালো জিনিস পাওয়া যায়। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম, আপনি কি প্রতিদিন বসেন? উনি বললো না, যে মাঝে মাঝে বসে। তাই আমি নিলাম না, বাট আমার বোন নিল, কারণ আমি নিলাম না এমনি, কারণ আমার ভাবনা ছিল যে কেমন না কেমন কালার হয়, তাই আর কি। দেন টাকা পয়সা দিয়ে ওখান থেকে আমরা চলে গেলাম পার্লারের উদ্দেশ্যে। এটা হচ্ছে ফার্ম গেট গির্জার সামনে। তো চলেও আসলাম পার্লারে। পার্লারটা হচ্ছে বিজ্ঞান কলেজের অপর সাইডে। তো আমি অলওয়েজ চুল কাটতাম শাইন কমপ্লেক্স, ওখানে ওই পার্লারটা নেই, তাই আমার খুবই কষ্ট হচ্ছিল পার্লার খোঁজাখুঁজি করতে। দেন ওই যে আমার পাশে আছে আনিকা, আনিকা সাজেস্ট করলে এই পার্লারটা নাকি ভালো, তাই আমি গেলাম চুল কাটতে। আর আমি প্রচণ্ড পরিমাণে কনফিউজড এবং অনেক এক্সাইটেড ছিলাম, কারণ আমি বিগত পাঁচ বছর পরে আজকে চুল কাটবো। পাঁচ বছর বলতে গেলে যেমনটা বোঝায়, আমি দুই হাজার উনিশ সালে চুল কালার, মানে লাস্টের দিকে চুল কালার করেছিলাম, চুলটা কেটেও ছিলাম। দেন দুই হাজার বিশ তো চলে আসলো, আস্তে আস্তে করোনা ভাইরাসের জন্য সারা দেশে এবং সারা পৃথিবীতে লকডাউন, তখনকার পরিস্থিতি তো খুবই ভয়াবহ ছিল। দেন চুল টুল বড় হলেও কাটতে পারতাম না। এখন তোমরা বলতে পারো যে তাহলে সেই পাঁচ বছর আগে চুল কাটতে, এখনও চুল এতটা ছোট কিভাবে? তো আমি ইউটিউব দেখে, তারপরে অনেক কিছু দেখে, তারপর দেখলাম যে সবাই লকডাউনে ঘরে বসে বসে চুল কাটতেছিল। দেন আমি ওই ট্রিক্স চালু করলাম। আমিও এই বিগত এত বছর ধরে বাসায় চুল কাটতেছিলাম। আসলে কি চুলগুলো আমার প্রতি বছরই কালার করা হচ্ছিল, বাট চুল কাটা কাটবো কাটবো করে আমি নিজেই কেটে ফেলতাম, মানে কি আমার ধৈর্য এবং সহ্য দুইটার একটাও নেই। তা আন্টি আমার চুলগুলো অনেক সুন্দর করে কেটে দিল। আর পার্লারের মধ্যে এত পরিমাণ ভিড় ছিল, আমি কি বলবো, বসারও জায়গা হচ্ছিল না। তারপর আন্টি আমার চুলগুলো খুব যত্ন সহকারে কেটে দিল, খুবই ভালো লাগতেছিল। টেনটেনা দেখতে দেখতে আমার চুলগুলো কাটা হয়ে গেল। আর পুরো মাথাটা আমার অনেক হালকা লাগতেছিল, কারণ এত বছর পরে প্রপারলি আমি চুল কাটতে পারলাম।
আর কি বলবো, আমার খুবই ভালো লাগতেছিল। আর সবাইকে আমি জিজ্ঞেস করতেছিলাম যে আমাকে কেমন লাগতেছে, সবাই বলতেছিল যে না অনেক নাইস লাগতেছিল। এখন জানি না কতটা সত্য, বাট আমার কাছে একটা জিনিস খুবই ভালো লাগতেছিল, আমার মাথাটা অনেক হালকা লাগতেছিল। পার্লারের কাজটা সব শেষ করে দেন আমরা বাহিরে এসে দেখি বৃষ্টি তো মুষলধারে পড়তেই আছে, আর তুফানের কথা আমি কি বলবো, উড়াই নিয়ে যাবে। দেন আমরা ওই মার্কেটটার মধ্যে একটু দাঁড়াবো, আর তোমরা দেখো কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। এখানে হয়তো বা অত একটা বোঝা যাচ্ছিল না, সব কিছু উড়াই নিয়ে যাচ্ছিল।
আমরা দুপুর চারটা বাজে বাসা থেকে বের হয়েছি, তখন পুরো রোদ ছিল, আর এখন কি তুফান শুরু হয়ে গেল।
ভাই দাঁড়াই থেকে কোনো লাভ নেই। দেন আমরা ঝালমুড়ি নিলাম, বললাম যে বৃষ্টি পড়তেছে, সামনে আছে ঝালমুড়ি খাবো আর বৃষ্টি ফিল করব, আর ওই মেয়েদের ভিজা ভুজা দেখবো, মানে যাই হোক মানে মজা করবো আমরা। মজা করতে করতে এত পরিমাণ বজ্রপাত হচ্ছিল, তারপর আমরা ভাবলাম যে আমরা বাসার দিকে রওনা। দেন আমরা অটো নিয়ে নিয়েছি, অটোতে বসে একটু স্বস্তির নিঃশ্বাস নিলাম, কারণ অনেক বজ্রপাত হচ্ছিল। ভিজে অটোতে উঠলাম। ও মা, অটোতে ওঠার পরে শুনি কি অটোওয়ালা বলতেছিল আমাদেরকে আপনারা এখন নেমে যান। দেন রিক্সা নিলাম। রিক্সা তিনজন কিভাবে বসবো ভাই, বৃষ্টি পড়তেছে, হুক খুলেও তো বসা যাবে না, যে পরিমাণ বজ্রপাত হচ্ছিল। তিনজন, আমি আমার বোনকে কোলে নিছি, মানে কি বলবো, আমার বোনও লম্বা আমিও লম্বা, দুইজনের ওর পায়ে ব্যথা পাইছে, আমি আমার পাইছি কোমরে। আর আনিকা একটু পোলাপাইন মানুষ, ওরে আমি মানে কি আমার সাথে যেহেতু গেছে তাকে আমার আমার তাকে যথেষ্ট পরিমাণ আরাম দেওয়া উচিত, সেটা ভেবে আমি ওকে আর কোলে টোলে নিলাম না, আর ওরে কোলে কীভাবে নিব। তো যাই হোক, এটা আমি বাসায় চলে আসলাম। আজকের মানে দিনটা প্রচুর অ্যাডভেঞ্চার ছিল। I hope so তোমাদের আমার ভিডিওটা ভালো লাগছে। ভাই আমার না জানো জ্বর আইসা পড়ছে, আর খুব খারাপ লাগতেছিল বৃষ্টিতে ভিজে, আর ভয়ও লাগতেছিল যেই পরিমাণে ধুম ধুম। আর বৃষ্টিতে ভিজে আমার চুলগুলো দেখো পাখির বাসা হয়ে গেছে। So tata, bye bye.